Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে ব্লগটা আমি ট্রেন থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সানডে, আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি সকাল সকাল। ছটা ট্রেন ধরে নিয়েছি। তো ট্রেন ধরে যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আমরা তিন মাস পর প্রায় যাচ্ছি। আমার বর তার মাঝে অনেকবারই চলে গেছে, আমি আর ছেলে প্রায় তিন মাস পর যাচ্ছি। সেই গৃহপ্রবেশ করে এসেছি, তারপরে যাওয়াই হয়নি। আর যা প্রচণ্ড গরম পড়েছে গাইস, বাইরে বেরোনোর কথা চিন্তাই করতে পারে না। আর দেখো সকালটা এত সুন্দর, সত্যি সকালে না উঠলে বোঝাই যায় না যে সকালটা এত সুন্দর। আর তারপরে সাইডের যা সিনারিগুলো খালি সবুজ আর সবুজ, এর জন্যই বলে গ্রাম এতই সুন্দর। আর তা বলে কিন্তু ট্রেন ফাঁকা ছিল না, ট্রেনে ছিল ভালোই ভিড়। কোনো মতে এক তিনজনে সিট পেয়েও গেছিলাম। আর তারপরেই কিছু তো খেয়ে বেরোয়নি, উঠে খিদে পেয়ে গেছে। আর এখানে কিনে নিয়েছি ঝাল মটর, তারপরে গজাও কিনেছিলাম, সেটা কিন্তু ভিডিওর মধ্যে তুলতে পারিনি। আর যেটা বেশি অপছন্দ করি বাদাম, আর সেটাই আমার গালে এসে পড়লো। তো এই যে কথা বলতে বলতে প্রায় আমরা পৌঁছেই যাচ্ছি। আর আমার ছেলে তার এক ফ্রেন্ডকে পেয়ে গেছে, চেনা জানা নয়, ট্রেনে উঠেই তার সাথে পরিচয় হয়েছে। গেমের সূত্রেই তার সাথে দুজনে দেখো একসাথে গেম খেলতে বসে আছে। আর বাইরে বেরোলে যেন খিদেটা একটু বেশিই পেয়ে যায়। আর কথা বলতে বলতে এই যে পৌঁছে গেছি বসিরহাট স্টেশন। আর নেমেই হচ্ছে আমরা একেবারে টোটো ধরে নিই, টোটো ধরে একদম বাড়ির উঠানে গিয়ে নামি। আর বারবার চেঞ্জ করতে কষ্টও হয়, তার থেকে আমরা একবারেই টোটো করি। তাই বর একটু বার্গেনিং করে নিচ্ছিল, আর যা চাইছিল কেউ বলছে দুশো টাকা, কেউ বলছে তিনশো টাকা, যেটা আমরা সত্তর আশি টাকার মধ্যেই একদম বাড়ির উঠোনে গিয়ে নামি। আর যেটাই হয় চাইবে তো অনেক কিছুই, কিন্তু সেখানে বার্গেনিং তো একটু করতেই হয়। তাই বার্গেনিং টার্গেনিং করা কমপ্লিট হয়ে গেল। তারপরে একজন রাজি হয়ে গেল যেতে। আর এই যে টোটোয় বসে আছি, আর দেখো কি ঘামা যে ঘামছি সত্যি, যা গরম ছিল। ভাবছিলাম এখান থেকে হয়তো ওখানে একটু গরমটা কম হবে, কিন্তু আমার চিন্তাভাবনা পুরোটাই ভুল, প্রচণ্ডই গরম ছিল ওখানে। আর এখানে যে ইছামতির পাশে এই পার্কটা প্রতিবার দেখেই যাই, এত বছর বিয়ে হয়ে গেছে কিন্তু এই পার্কে একটু ঘোরার সৌভাগ্য আমার আজও হয়নি। আসলে আমাদের বাড়ি এই পার্কটা থেকে প্রায় অনেকটাই দূরে, কারোর বাইক ফাইক না থাকাতে এতটা দূর আসাও সম্ভব না সব সময়। তাই এটাই বর বলতে যাচ্ছে, এখানে বিসর্জন হয়, বিসর্জনের সময় অনেকটা ভিড় হয়, মানে অনেক দূর দূর থেকে লোক আসে এখানে ঠাকুর বিসর্জন দেখতে। তো এই যে কথা বলতে বলতে আমরা আমাদের বাড়িতে পৌঁছেও গেছি। আর আমার পাশেই হচ্ছে ঠাকুরের স্থান, সেখানে আগের সপ্তাহে পুজো হয়েছে আর সেদিন একটা পুজো ছিল। আর এই দেখো গাইস, কেউ সামনের পজিশন হচ্ছে আমার ভাসুরের, উনি এখানে থাকেন না বলে জমিটার মানে ঘাস টাস হয়ে ভীষণ অবস্থা খারাপ। আর স্বাভাবিক বাড়িতে না থাকলে যা হয়। আর এখানে আমরা মোটামুটি চারজন থাকি। এটা হচ্ছে আমার ঘর, তার পাশে আমার বড় ভাসুর আছে, সেজো ভাসুর আছে, ন ভাসুর আছে। উনি এখানে থাকেন না, উনি অন্য জায়গায়। দেখো আমার ক্ষেতের উপরে বড় ভাসুর গাছ লাগিয়েছে, কি সুন্দর দুটো ছোট ছোট বেগুন হয়েছে। আর এই গাছটা আমার ছেলে আর ওর বাবা হাতে করে লাগিয়েছে, পুরো ঝাপটা একদম রাউন্ড মতো, দেখতে খুব ভালো লাগে। আমরা যখন গৃহপ্রবেশ ছিলাম এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। প্রায় তিন মাস পরে আসা স্বাভাবিক, গাছপালা তো জন্মে যাবেই।
আর আমার ছেলের আজকে ভীষণই মন খারাপ। আজকে তো এসছিল, ভেবেছিল দাদার সাথে খেলা করবে। আমার ভ্লগে তোমরা আগেই দেখেছো ওরা যে আমাদের বাড়িতে এসছিল তিনজন। শুভদীপ শুভদীপ তো বাড়ি থাকছে না, ওরা হচ্ছে ওর মাসির বাড়ি বেরিয়ে যাবে, এর জন্য আমার ছেলের ভীষণ মন খারাপ। আর সেদিন হচ্ছে এই পাড়ায় হচ্ছে কেউ বাড়িতে রান্না বান্না করবে না, মানে ভাত টাত কেউ রান্না করে খাবে না, সেদিন সবাই দই চিড়েমুড়ি খাবে। তাই আমিও গিয়ে রান্না করিনি, খালি একটু ম্যাগি বানিয়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য। তিনজন ম্যাগি ট্যাগি খেয়ে একটু বিশ্রাম করছিলাম। আর যা গরম, তাও আমার ঘরে একটু তুলনামূলক গরমটা কম হয়, কারণ চতুর্দিকে জানলা থাকাতে হাওয়া বাতাসটা ভালোই ঢোকে। আর এই সেদ্ধ ম্যাগি একদম আমার পছন্দ নয়, কিন্তু কিছু করার নেই। মানে কয়েক ঘন্টার জন্য এসে তার এক গাদা বাজারঘাট করা যায় না, করা মানেই এই গরমে খাটনি। সত্যি সেদিনকার একদম দিনটা ভালো ছিল না, কারণ আমার জায়রাও বাড়ি ছিল না, ওদের সাথেই একটু গল্প আড্ডা হয়, ওরাও সকাল সকাল চলে গেছে তার বোনের বাড়িতে। স্বাভাবিক ওরাও জানতো না যে আমি আসবো। আমি ভাবলাম সারপ্রাইজ দেবো, উল্টে আমিই সারপ্রাইজড হয়ে গেছি। এই যে আমরা তিনজনে এক বাটিতে নিয়েই খেয়ে ফেলছি, মানে আরও যে এক্সট্রা বাটি টাটি ইয়ে করবো, সত্যি আর ভালোই লাগছিল না। এই গরমে কার ভালো লাগে বলো? তাও দুপুরে রান্নার হাত থেকে রক্ষা। আমার বড় যা আমাকে চিড়ে দই মিষ্টি সব দিয়ে গেছে, এর জন্য একটু রিল্যাক্স করছি। আর এই যে ছেলে আর আমি এখানে শুয়ে শুয়ে গল্প আড্ডা করছি, ভালোই লাগছে। কি বলবো, মানে কি বলবো, এই গরমে যাওয়া না। ছেলে তো আমাকে বারবার বলছে কেন আমাকে নিয়ে গেলে, কেন নিয়ে গেলে। সত্যিই তাই, ওকে টেনে টেনে আমরা নিয়ে গেছি, চল তিন মাস হয়ে গেছে তুইও যাস না। ওর পাপাও ওর উপরে খুব রাগা রাগারাগি করছিল। আর কি করব, যেটা হওয়ার সেটা তো হবেই। আর এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে জাস্ট জ্বলছিল। বাড়িতে তাও এসি টেসি আছে বলে একটু রক্ষা। মানে মানুষ বলে না অভ্যাসের দাস, আগে কিন্তু কারোর বাড়িতে এসি ছিল না, মানুষ সেভাবেই ছিল। কিন্তু এখন বলে না আরাম খেতে খেতে মানুষের একদিন গেলে, সত্যি আমার বরটাই বলছে তুমি অন্য জায়গায় গেলে কি করবে। আর সেই ফাঁকে আর আমার ছেলে চিড়ে খাবেই না, চিড়ে দেখে তার বমি পাচ্ছে, তার জন্য চট করে জোম্যাটো করে দিলাম। ওই যে কি হাসি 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 মুখ করে তার জন্য ডিমের থালি অর্ডার দিয়ে দিয়েছিলাম।
কি হাসি,
আর দেখো যে যেটা পছন্দ করে সেটা তার হাতে থাকলে হাসি তো হবেই।
জঙ্গল কি রাজা মনে হচ্ছে তোকে।
এই যে উনি হাসতে হাসতে এগিয়ে আসছেন বেলা তিনটের সময়। ভাবলাম হয়তো চিড়ে দই খেয়ে নেবে, কিন্তু ওনাকে চিড়ে দই আর খাওয়ানো গেল না। হ্যাঁ ঠিক আছে চলো, বলে কি আমাকে একটু ভাত হলেও দাও। তো কারোর ঘরে সেরকম ভাত ছিল না, আর পান্তা ভাত উনি ভালো খান, কিন্তু পান্তা ভাতও কারোর ঘরে ছিল না, কেউ সেভাবে রান্নাবান্না করেনি সেদিন, যে তার জন্য খাবার আনিয়েছি। আর খাবারের আইটেমগুলো কি বলবো, আমিও ওর থেকে একটু টেস্ট করেছিলাম, এত দারুণ ছিল। আর আমি ভাবতেই পারিনি অতটা ভেতরে আমরা অর্ডারটা পাবো। তো এখানে দেখো অনেক কিছুই দিয়েছে, পেঁয়াজ, লঙ্কা, এক
পেঁয়াজ, লঙ্কা, লেবু, এটা মনে হচ্ছে তরকারি, এটাও একটা তরকারি। বাবা অনেক কিছু তো দিয়েছে গো। এটাও একটা তরকারি, এটা রাইস, বাহ, এখানে কি গো,
হুম।
ভাতের কোয়ান্টিটি অনেক দিয়েছে দেখ।
হুম।
ঠান্ডা যাবে।
বাহ, ভালো রাইসটাই দিয়েছে।
এটা
এটা আন্ডা,
দুটো আন্ডা।
হ্যাঁ এটা ডাল। দেখেছে পরে খেলে লাভ বেশি না তা? বাবার হাসিটা দেখ, তুমি খেলে খেতে পারো।
তুই তাহলে আমাদের চিড়ে খাইয়ে রাখবি,
এই আমরা ভুল করলাম, দুটো অর্ডার দিয়ে দিলাম, আমরা তিনজনে রয়ে।
মনে থাকবে। দুটো অর্ডার তিনজন। আমি যেদিন একা আসবো তুমি বলতে অর্ডার দিয়ে খেয়ে বুঝলে,
বাস,
হ্যাঁ
আমি একটু খেয়ে নেবো, কারো খেয়ে আনতে হবে।
হ্যাঁ, ও অল্প অল্প।
কারেন্ট গেল নাকি? ভয় পাবে কারেন্ট গেলে এবার রোদ দুপুরে
তুমি শোও না, তাহলে তো হাওয়াটা পুরোটা পাবা।
পুরো ওই ছবিতে চলে আসছে তো।
ছবিতে আসবে না, আমি এরকম ভাবে ধরেছি তো নিচে মার্বেল।
বাহ, তরকারিটা তো দারুণ সেন্ট।
এ না না, এটা দিও না।
অল্প অল্প
একটু বেঁকা করে খেয়ে
পরে পরে, হ্যাঁ এখন থাক। এ নাও, খাওয়া শুরু করো।
লঙ্কা, এখানে লঙ্কাটা ঝাল নাকি দেখো তো, আমাদের ওখানে ঝাল হয়।
সাইড না না দেখেই বোঝা যাচ্ছে। সাইডে রেখে দাও লঙ্কাটা, সাইডে টেবিলে রেখে দাও।
ঘাস ঘুষ
তা নাও, খাওয়া শুরু করো।
ভালোই তো দিয়েছে।
হ্যাঁ তরকারি অনেকটা।
ভাতটাও তো ঠিকই আছে, ঝুরঝুরে।
দাঁড়া আলুটা দিয়ে দিই। দেখো
এই এখন লোকজন আসবে না। ভাবি আমি খেয়ে শুয়ে গেছে গাঙাচ্ছেন বলছে ও আবার কাটিং কাটিং তুমি ডিজাইনটা দেখে নিয়েছেন।
তাহলে তুই দেখে করে দিস যা হবে।
ও বলছে এই যেমন এইরকম এরকম একটা দিক, হ্যাঁ ডাউন না
হ্যাঁ
দাদা, খাওয়া দাওয়ারের রিভিউটা একটু দিন,
হলে এক কয়লা তো শুধু এইরকম গোল একটাই রাউন্ড করা ভালো লাগবে না।
বলুন কিছু
হ্যাঁ,
হুম, বড় দেখাবে ভালো।
আর এ তো বড় কাপড় সব করে হয়ে গেছে যা করেছে, তা ও ওর মতো করে করবি
বলুন। বাবা, ফুড ব্লগারদের মতো আলু নিল, ডিম নিল,
ঠিক আছে,
কালকে আসবে। আবার ওদের এই বিল্ডিং আমি বেঞ্চ করে আবার ওদের আবার বাইরে দিতে হবে,
একটু পেঁয়াজ নিল, লেবু,
থাক আর দিতে হবে না।
কারণ আমি রাত উঠে এগারোটার সময়
দেখ যাতে একটু মজবুত হয় সেরকম করে করতে হবে।
সব আইটেম ভালো ছিল। চলুন আপনি খান, লাগলে ভাত নেবেন কিন্তু। হ্যাঁ
যে এইগুলো এইগুলো ভালো করে ঘষতে, কারণ মোটা
তো এখানে মামা বাড়লো, এই যে
হুম
কেমন।
হুম
আবার দাও, আবার দাও, রিয়াকশনটা ক্যাপচার হয়নি।
বলো তো। হ্যাঁ
তো গাইস এখানে একটা পাখা চলছে, এখানে একটা পাখা চলছে। দাঁড়াও তোমাদের দিকে করে দিই। পাচ্ছ?
হ্যাঁ, মামার দিকে দে।
পাচ্ছ? দুজনে পাচ্ছ?
হুম হুম তুই আয়, শোনো।
এরকম ভাবে করবো ক্যামেরা, এই যে এরকম।
না না না
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা।
না, কালকে ছুটি, কালকে ঈদের ছুটি।
তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের টোটোর জন্য অপেক্ষা করছি। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের টোটো ঢুকে যাবে। আর আমাকে দেখেই মনে হচ্ছে আমি কয়েক ঘন্টা একেবারে বিধ্বস্ত হয়ে গেছি গরমে। তো বড়দের সাথে কথা বলতে বলতে বেরিয়ে পড়লাম, আর টোটোও চলে আসলো। তারপরে ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনে উঠেই সিট পেয়ে গেছি। উফ, পুরো হাল বেহাল। তো চলো, তিনজনেরই অবস্থা খুব খারাপ, আনন্দ করতে গিয়ে গরমে একেবারে নিরানন্দ হয়ে ফিরছি। তো চলো ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো, আমাদের পাশে থেকো। তো টাটা।